রমজান মাস শেষে তিনটি আমল যদি আপনি ধরে রাখতে পারেন তিনটি কাজ রমজান চলে গেছে এই তিনটা কাজ আপনি ছাড়েন নাই এগুলো যদি আপনি ধরে রাখতে পারেন ইংসা আল্লাহ আপনার জীবনটা রমজান ময় হয়ে যাবে গোটা বছরটা আপনার জন্য রমজান হয়ে যাবে এবং আপনার রমজানের ইবাদত সাধনা সিয়াম সাধনা সমস্ত বন্দিগি এবং ভালো কাজ সার্থক হয়ে যাবে যদি রমজানের তিনটা জিনিসকে আপনি ধরে রাখতে পারেন কয়টা জিনিস তিনটা বলবো সেগুলা নাম্বার এক পাঁচক্ত নামাজ আমাদের অনেক ভাইরা আসি সারা বছর নামাজের ব্যাপারে গাফিলতি উদাসীনতা করলেও রমজানে কোনো গাফিলতি করি নাই আলহামদুলিল্লাহ রমজান মাসটা নামাজ পড়ার চেষ্টা করছি অনেকে আসেন না কিন্তু রমজানের পরে এখন আর নিয়মিত পারতেছেন না ভাই আর কিছু না পারেন বেশি কিছু না পারেন রমজানে যে পাঁচোক্ত নামাজের অভ্যাস করছেন ওই অভ্যাসটা ধরে রাখেন মরণ পর্যন্ত পাচক্ত নামাজে কোনো ছাড় কম্প্রোমাইজ না কোন প্রকার ত্রুটি করিয়েন না আল্লাহর কসম ইমানের নামাজের চাইতে গুরুত্বপূর্ণ আমল আল্লাহর জমিনে কোন এবং হাদিসে আরেকটা নাই নামাজের চাইতে গুরুত্বপূর্ণ কোন আমল আছে হাজিগঞ্জ বড় মসজিদের হুজুর আছেন খিপসা হুজুর আছেন ভুল হলে হুজুর বলবেন আরোলামা একরাম আছে ইমানের পর পাঁচাক্ত নামাজের চাইতে গুরুত্বপূর্ণ ফজলতপূর্ণ মর্যাদাপূর্ণ কোন আমল আরেকটা কিন্তু বিষয় আমরা অনেক মুসলমান আছি বাংলাদেশে আমরা নামাজ ঠিক মতো পড়ি না কেউ চারত পড়ে ফজর পড়ে না অথবা পড়লে সাতটা বাজে উঠি পড়ে কেউ শুধু জুমা পড়ে মাঝে মধ্যে পড়ে টক্কা টক্কা এরপর তিনি আবার নিজেকে খাটি মুসলমান দাবি করেন আবার মুখে বলে অনেকে নামাজ না পড়লে কি হয়েছে কি আছে ইমান না পড়লে কি হয়েছে কি আছে ওনার আছে বলে মামুর আবদার নামাজ পড়বেন না আবার বলবেন ইমান সব ঠিকঠাক আছে এটা হলো মামুর বাইর আবদারের মতো মানে বোগাস আবদার ভিত্তিহীন আবদার এ আবদার কোরআন সন্ন্যাস সম্মত নয় অমর ফারুক রাদি আল্লাহ বলেছেন ইসলাম যে সন্তান নামাজ পড়ে না নামাজ ত্যাগ করে ইচ্ছাকৃত ঠান্ডা মাথা ইসলামে তার কোনো কোনো নাই অংশ তার কোনো ভাগ নাই ইসলামে তার কোনো নাম নিশানা নাই যে নামাজ ইচ্ছাকৃত ত্যাগ করে অনেক ইমামদের মতে ইচ্ছাকৃত ঠান্ডা মাথায় কেউ নামাজ ত্যাগ করলে সে ইসলাম থেকে খারিজ হয়ে যায় এত জঘন্য ব্যাপার অন্য যত আপনি গুনাহ করেন না কেন গুনাহের কারণে আপনি হবেন অপরাধী হবেন শাস্তিযোগ্য হবেন কিন্তু হবেন না নামাজ নামাজ এমন একটা আমল অনেক ইমামদের মতে এই ত্যাগ করলে মানুষ বেইমান হয়ে যায় কাফের হয়ে যায় আমাদের বাংলাদেশের মানুষ ইমান মাসাল্লাহ এত মজবুত এটা লোহাদিয়া পিটাইলেও কামারের দিয়ে পিটাইলে আমাদের ইমান যায় না নামাজ না পড়তে না পড়তে না পড়তে না পড়তে এমনি কেবল অন্তরে মোহর পড়ে গেছে এরপরেও সে বড় গলা দাবি করে নামাজ না পড়লে কি হয়েছে আমার ইমান ঠিক আছে আমার রমাদানের এই আমলটা পাঁচ শক্ত নামাজ সময় মতো পুরুষরা জামাতের সাথে মা বোনরা অত্ত মতো মা বোনদের একটা সমস্যা হলো অনেক মা বোনরা জোহরের নামাজটা পড়েন তিনটা সাড়ে তিনটার দিক কেন কারণ দুপুরে ওনারা রান্না বাড়া করেন রান্নাবাড়া বাড়া করতে গিয়ে ওনারা শরীর ঘামায় টামায় যান তখন শয়তান এসে মাসালা নিয়ে হাজির হয় শয়তান ওনার মাথায় একটা মাসালা ঢুকায় কি মাসালা ঢুকায় বলে দেখো বোন তুমি এত কষ্ট করে এতক্ষণ রান্নাবাড়া বাড়া করলে রান্না করে গেছো গরমে ঘামায় স্বেচ্ছেতা হয়ে গেছো এই শরীর নিয়ে তুমি আল্লাহর সামনে কেমনে দাঁড়াবা বলো তো এবার বোন শয়তান জিগায় মনে মনে আর কি তাহলে কি করতে হবে এবার শয়তান তার মনে মনে বলে দেয় যে আরে নামাজ তুমি ঠান্ডা মাথায় ফ্রেশ মোড়ে পড়বা হাতের কাজ শেষ করে নাও রান্না বলা শেষ করে নাও সবারে খাবার টাবার দিয়ে নাও তুমি বাথরুমে যাও সুন্দর করে গা ডুলে গোসল করো ফ্রেশ হয়ে আসো এরপরে তিনটা সাড়ে তিনটা আসরের নামাজ এবার তুমি ফ্রেশ মুডে একটু নামাজ পড়ো কাজটা কি ভালো হইলো না খারাপ হইলো দেখতে কিন্তু ভালো মনে হচ্ছে তাই না যে উনি ফ্রেশ মুডে নামাজ পড়বে টাইম যদি পার হয়ে যায় তো এই ফ্রেশ মুডের দুই পয়সার কোনো মূল্য আল্লাহ বলেছেন আলাল যে নির্দিষ্ট সময় পড়াটা খরচ করা হয়েছে এই জন্য অনেক মসজিদে আজানের অপেক্ষা থাকে বলে মসজিদে পুরুষরা নামাজ না পড়লে মহিলারা বাসে নামাজ পড়া যাবে না না ভাই পুরুষদের উপর ইসলাম এত ঝুলায় রাখে নাই মা বোনদেরকে আরে মা বোনদেরকে যে পাওয়ার ইসলাম দিয়েছে পৃথিবীর নারীবাদীদের চোদ্দ গোষ্ঠীর জন্মের বহু আগে ইসলাম নারীদেরকে আকাশে তুলে রেখেছে এরা এগুলা চিন্তাও করতে পারবে না এত মর্যাদা দিয়েছে ওমরা যাবেন পুরুষ হয়েছেন তো জোরে জোরে তলবিয়া পড়া লাগবে রোজা আছেন আর গায়ে রোজা আছেন কোনো মাফ নাই ছাড় নাই আর মহিলা হলে আস্তে আস্তে পড়বে রিল্যাক্স মোড কোনো টেনশন নাই কি আরাম চিন্তা করে পুরুষ হয়েছেন পাঁচ অক্ত মসজিদে দৌড়ায় জামাতের সাথে নামাজ পড়তে হবে আর জামাতের সাথে নামাজ না পড়ে অবহেলা করে বাসায় নামাজ পড়ছেন তো খবর আছে আজাব আছে আপনি ওয়াজিব তরক করেছেন গুনাগার আর মা বোন মসজিদে যাওয়ার ডিউটি নেয় বাসা পড়লেই পুরুষদের সমান সব পাবে ভাই একটা একটা কিন্তু আমি দেখাই অন্তত দশ বিশটা আমল আমি দেখাতে পারবো যে পুরুষদেরকে আল্লাহ এবং তার রাসুল কষ্ট করে করতে বলেছেন একই কাজ মহিলাদের বিনা কষ্টে আরামসে রিল্যাক্স মোডে করতে বলেছেন সব সমান কোন কোন ক্ষেত্রে আরো বেশি নবী সাল্লাহাম বলেছেন হন্না খাইরুল্লাহ হন্না নবীজির মসজিদে এসে পুরুষ নামাজ পড়ে যে সব পাবে যেই মহিলা নবী সাল্লাহামের পিছনে নামাজ পড়তে চেয়েছেন তিনি বলেছেন তুমি তোমার বাসায় পড়লে সব আরো বেশি হবে মা বোনদের কি ইসলাম এত সুযোগ দিয়েছে তো যাই হোক এত সুযোগ পাওয়ার পরও অনেক মা বোন তারা হেলায় হারা রমজানের এই আমলটা যদি ধরে রাখতে পারেন পুরুষরা ওক্ত মতো জামাতের সাথে আর মা বোনরা ওক্ত হয়ে গেলে নিজ জায়গা দেরি না করে নামাজ পড়ে ফেলেন ইনশাআল্লাহ আল্লাহ আপনার রমজান তিরিশ দিনের হবে না আপনার রমজান তিনশো পঁয়ষট্টি দিনের হবে সবাই পাঁচ অক্ত নামাজ ঠিক মধ্যে পড়বো তো ইনশাআল্লাহ যার পাঁচ অক্ত নামাজ যত সুন্দর সে তত আপার ক্লাসের মুসলমান তার তাকুয়া তত স্ট্রং তত মজবুত যার নামাজ যত সুন্দর নামাজ কিভাবে সুন্দর হয় ধীরে সুস্থে পড়লে সময় মতো পড়লে মনোযোগ নিয়ে পড়লে খুশু খুশুর সাথে পড়লে সুন্দর কেরাত দিয়ে পড়লে শুদ্ধ করে পড়লে ভালোভাবে পড়লে আস্তে আস্তে রুকু আস্তে আস্তে সিজদা সব কিছুতে গতি ভালো না ভাই মোবাইল নেটে গতি ভালো নামাজের মধ্যে গতি ভালো না নামাজের গতি যত কম হবে যত স্লো হবে যত আস্তে আস্তে হবে যত ধীরে ধীরে হবে তত নামাজের মর্যাদা আল্লাহর কাছে বেশি হবে আপনার মসজিদে যে মুসল্লি সবচেয়ে বেশি সময় নিয়ে নামাজ পড়ে আপনি বুঝবেন এই লোকটা সবচেয়ে নামাজের ক্ষেত্রে অন্তত তার অন্য ক্ষেত্রে ত্রুটি থাকলে সে অবশ্যই দোষী হতে পারে বাট নামাজটা তার সবচেয়ে সুন্দর কারণ সে নামাজে সবচেয়ে বেশি সময় নিচ্ছে এই জন্য সময় নিয়ে ধীরে ধীরে সুন্দর করে নামাজ পড়ব তো ইনশাআল্লাহ রমজানে যারা নামাজ পড়ছেন ভাই মরণ পর্যন্ত নামাজ পড়বেন আপনারা করণের একটা আয়াত শুনেছেন জাহান নামেদেরকে যখন জাহান নামে নিক্ষেপ করা হবে জাহান নামেদের সাথে জিজ্ঞাসা করা হবে মা তোমাদের কোন অপকর্মে কোন বদবাসে কোন খারাপ কাজ তোমাদেরকে জাহান নামে এনেছে বলো তারা বলবে ভাই অলোলাম না কমিনাল মুসল্লিন অলোলাম না কমিনাল মুসল্লিন জাহান্নামিরা বলবে আমাদের যেই অপকর্মে যেই পাপের কারণে আজ জাহান্নামে আসতে হয়েছে সে পাপ হলো যে আমরা মুসল্লি ছিলাম না দুনিয়াতে পাঁচোক্ত নামাজ ঠিক মতো পড়তাম ভাইরে যা করেন না করেন সব কিছুর আগে পাঁচোক্ত নামাজটা ঠিক করেন ইমানদারের জীবন যাবে নামাজ যেতে পারে না ভাই কোন অবস্থাতে না কোন অবস্থাতে না নামাজ ত্যাগ করার কোনো করার মতো পানি না থাকে তাহলে তো নামাজ মাফ নাকি যে পানি না বেচারা কি করবে পানি না থাকলে কি করতে হবে মাটি দিয়ে তেম করতে হবে আপনার শতর ঢাকতে হয় নামাজের জন্য পুরুষের নাবি থেকে হাঁটু পর্যন্ত সতর ঢাকার মতো কাপড়ও যদি না থাকে এরকম কোন পরিস্থিতি আল্লাহ না করুন যদি আপনি পড়েন তাহলে তো নামাজ মা আপনাকে জি ওই অবস্থায় নামাজ পড়তে হবে কেউ কেবলা কোন দিকে কেবলার দিকে নামাজ পড়া ফরজ এটা নামাজের শর্ত যে কেবলা হওয়া এখন কেবলা কোন দিকে আপনি কোনোভাবে জানতে পারছেন না আকাশ মেঘলা বা কোনো কারণে এমন জায়গায় আছেন সূর্য দেখছেন না কোনো কম্পাস নাই এমন জায়গা আছেন কেবলা কোন দিকে আপনি সেটা ফাইন করতে পারছেন না তো ফাইন্ড আউট করতে না পারলে নিরূপণ করতে না পারলে নামাজ মাফ নাকি তাহলে কি করবে কাউকে জিজ্ঞাসা করে পারলে পড়বে আর জিজ্ঞাসা করার মতো লোক না থাকলে কেউ যদি তথ্য দিতে না পারে সঠিক তাহলে যেই দিকে কেবলা বলে তার মন বলবে সেদিকে ফিরে নামাজ পড়বে তারপর নামাজ মাফ নাই কেউ যদি দাঁড়ায় নামাজ পড়তে না পারে অসুস্থ হয়ে পড়ে তাহলে তো মাফ নাকি আল্লাহ আকবার দাঁড়ায় পড়তে পারে না তাও মাফ নাই কি করতে হবে বসেও যদি পড়তে না পারে হসপিটালে বেডে হাত পা সব ব্যান্ডেজ করা শোয়া আছে বসার ক্ষমতা নেই তাহলে তো মাফ নাকি আল্লাহ আকবার ওই অবস্থায় নামাজ পড়তে হয় কিভাবে নামাজ পড়বে সে ইশারায় চোখের ইশারা নামাজ পড়বে মনে মনে নামাজ পড়বে যতক্ষণ পর্যন্ত তার সেন্স আছে হুঁশ আছে নামাজ মাফ নাই সেন্স চলে গেছে বেহুশ হয়ে গেছে পাশা দশ দিন বেশ চলে গেছে তাহলে ভিন্ন কথা সেন্স নাই তার আর নামাজ নাই কিন্তু যতক্ষণ পর্যন্ত সেন্স আছে ততক্ষণ পর্যন্ত নামাজ আছে এই জন্য ভাই নামাজ তে করবেন না প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি আপনারা আমার প্রাণের নবী আমরা নবীর ভালোবাসার কথা বলি অনেকে শুনেন নবী সাল্লাল্লাহু আলাইহি নামাজের ব্যাপারে কি সিরিয়াসনেস ছিল জানেন ওনার জীবনের শেষের দিকে এসে যখন একা একা ওনার রুম থেকে মসজিদে এসে নামাজ পড়ার মতো ক্ষমতা ছিল না আপনারা যারা মদিনায় গেছেন তারা দেখেছেন ভিডিওতে অনেকে দেখেছেন তার যে মিম্বর সেখান থেকে তার যে কবরটা কবরটাই ছিল তার থাকার কক্ষ এই দুইটার মধ্যে দূরত্ব কিন্তু সামান্য কয়েক হাত সামান্য কয়েক হাত আমাদের যে স্টেজটা আছে দ্বিগুণ বা তিনগুণ হবে বড়জন এতটুকু জায়গা এই বাঁশের ঘেরাউটার এক মাথা থেকে আর এত বড় হবে না অর্ধেক হবে এইটুকু জায়গা হেঁটে আসার মতো শরীরে ক্ষমতা নাই তখন পর্যন্ত প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার এক হাত আলী রাদিয়াল্লাহু আনহু কাঁধে আর এক হাত আব্বাস রাদিয়াল্লাহু আনহুর কাঁধে দিয়ে দুই সাহাবীর কাঁধে দুইটা হাত দিয়ে পুরা শরীরের ভার তাদের উপর ছেড়ে দিয়ে দুইটা পাও মোবারক মাটিতে রেখে দাঁড়াবেন সেই শক্তি ছিল না মৃত্যুর আগ মুহূর্তে পা মাটির সাথে টানতে টানতে রুম থেকে মিম্বার পর্যন্ত এসেছেন এবং নামাজ পড়াবেন ইমামতি করে সেই শক্তি নাই কে নির্দেশ করেছেন আপনি নামাজ পড়ান আমি নামাজ ইমামতি করার শক্তি নাই ভাইর আমার এরকম কঠিন সময় পর্যন্ত নামাজ ত্যাগ করা তো দূরের কথা জামাত পর্যন্ত ত্যাগ করেননি অমর রাজের কথা আপনারা শুনেছেন ফজরের নামাজের ইমামতি করতেছিলেন ওই সময় ফিরোজ আল্লো নামে একজন অগ্নি পূজক ইসলামের দুশ্মন খঞ্জর লুকিয়ে এনেছিল কাপড়ের মধ্যে যখন তিনি নামাজের মধ্যে আসেন এমন একটা পজিশনে আসেন যে তিনি নামাজের গভীরে প্রবেশ করে গেছেন তখন খঞ্জর আঘাত করেছে তার খঞ্জর দিয়ে তার পেটে সাথে সাথে বুড়ি বের হয়ে এসেছে রক্তে সব ভেসে গেছে উনি পড়ে গেলেন নামাজের মধ্যে কিন্তু সবাই ধরে করে তাকে নিয়ে যাওয়া হলো নিয়ে গেলেন তিনি সেন্সলেস হয়ে যাচ্ছেন রক্ত শূন্য হয়ে মৃত্যু ঠিক আগ মুহূর্তে কিছুক্ষণ পরেই মারা যাচ্ছে ওই সময় হঠাৎ করে তার যখন সেন্স আসছে একটু মাথাটা উঁচু করার পর তার পরিবারের সদস্য দৌড়ে আসছে যে এত রক্ত খরণ হয়েছে বোধহয় পানি টানি পান করার জন্য বলবে শেষ মুহূর্তে মানুষ পানি খেতে চায় মরা রাখবে বা কিছু যখন তারা দৌড়ে আসছে উনি তাদেরকে বলতেছেন নামাজের মধ্যে যে আমার দুর্ঘটনা হল মানুষদের নামাজের কি হলো জামাতের ব্যবস্থা হইল কিনা নামাজের কি হলো সেই চিন্তা করছেন ওই মৃত্যুর মুহূর্তে পর্যন্ত ভাইরে মুসলমানের সন্তান নামাজ ত্যাগ করার কোনো সুযোগ নাই সে নিজেকে মুসলমান দাবি করতে পারে না ইমাম আবরমতুল্লাহ এর মত যে যদি কেউ নামাজ ত্যাগ করে এবং তার মধ্যে অপরাধ বোধ থাকে যে আমি অন্যায়কারী উচিত না আমার কাজটা করা আমি শুরু করব ইনশাআল্লাহ নামাজ আল্লাহ আমারে माफ করুক এরকম বোধ যদি কারো মধ্যে থাকে সে কাফের হবে না কিন্তু নামাজ ত্যাগ করা কুকু নবি সাল্লাল্লাহু বলেছেন আল আহদুল্লাজি বাইনা না ও বাইনা হুম একজন অমুসলিমদের সাথে আমাদের পার্থক্যের জায়গাটা হলো নামাজ ত্যাগ এজন্য ভাই নামাজ পড়ব তো ইনশাআল্লাহ রমজান মাসের এই একটা দিনে যদি আপনি সারা বছর ধরে রাখতে পারেন নামাজটা সুন্দর করে पाचক তো সময় মতো ঠিকঠাক মতো পড়েন আপনার গোটা জীবনটা রমজানময় হয়ে যাবে ইনশা আল্লাহ দ্বিতীয় যে আমলটার কথা বলছি রমজানের পরে ধরে রাখার জন্য সেটা হলো ভাই কোরআনে কারিমের তিলাওয়াত আমরা অনেকে আলহামদুলিল্লাহ তারাবিতে খতম শুনছি তাই না অনেকে মাসাল্লাহ একটু কোরআন তেলাওয়াত করার চেষ্টা করছি যারা পারি না পড়তে তারা পড়া শুরু করে দেন আমরা আসুন্না ফাউন্ডেশন থেকে আপনাদের সর্বস্তরের সাধারণ মানুষের কোরআন শেখার সুবিধার্থে আমরা একটা কোর্স রেডি করছি এটার প্রায় এইটটি কাজ ইতোমধ্যে সম্পন্ন হয়ে গেছে আলহামদুলিল্লাহ এটা টোয়েন্টি পার্সেন্ট কাজ বাকি আছে আশা করছি খুব শীঘ্রই সেটা শেষ হয়ে যাবে হয়ে গেলে এটা আমরা সবার জন্য ওপেন করে দিব অনলাইনে আপনি নিজে নিজে কোরআন শিখতে পারবেন তারপর আপনার এলাকার ইমাম মাজ সহযোগিতা নিতে পারলে ইমাম সাহদের সহায়তা নিতে পারলে আপনার জন্য আরো বেশি ভালো হবে তো আপনারা যারা কোরআন পড়তে পারেন তারা কোরআন শিখে ফেলবেন আর যারা পারেন তারা নিয়মিত পড়বেন প্রতিদিন দশ লাইন বিশ লাইন শোয়ার আগে বা যে একটা টাইম ফিক্স করবেন এটা আমি কোরআন পড়া ছাড়া আমি ঘুমাবো না চেষ্টা করা যাবে না ইনশাআল্লাহ রমজানের কোরআন তেলাওয়াতের আমলটা সারা বছর একটু হলো ধরে রাখেন আপনার জীবনটা বদলে যাবে আপনি আমল করবেন দেখবেন নাম্বার 3 তিন নম্বর আমল হলো রমজান মাসটা মূলত গুনাহ ত্যাগের মহলার মাস গুনাহ ত্যাগের প্রশিক্ষণ নেয়ার মাস আল্লাহ বলেছেন কুতিবা কুতিব আলাইকুমুস সিয়ামু কমা কুতিবাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত তাকুম তোমাদের উপর সিয়াম ফরজ করা হয়েছে তোমাদের পূর্ববর্তীদের উপর যেমন ফরজ করা হয়েছিল কেন যেন আশা করা যায় তোমরা মোত্তাকি হতে পারো মোত্তাকি মানে কি গুণা ছাড়া শেখা পৃথিবীতে যত অপরাধ হয় দুনিয়াতে যত পাপের কাজ হয় এই সমস্ত অপরাধ সমস্ত পাপের কাজ সাধারণত দুই কারণে হয় এক হলো ক্ষুণ্ণে বৃত্তির কারণে হয় আরেকটা হলো যৌন বৃত্তির কারণে হয় মানুষ পেটের তাড়নায় যৌন তাড়নায় বেশিরভাগ ক্ষেত্রে খুন খারাপি অপরাধী রাজধানী নানা রকমের অনাচার অন্যায় করে রমজান মাসে যে আমরা রোজা রাখি একটু চিন্তা করে দেখেন এত কাজ থাকতে আল্লাহ তালা কেন বললেন পানাহার করা যাবে না যৌনাচার করা যাবে না এটা তো আল্লাহ বলেন নাই যে রমজান মাসের রোজা হলেও দিনে ঘুমানো যাবে না ঘুমের রোজা হতে পারতো না যে ঠিক আছে সোভা সাহাদে ফজর আজান থেকে নিয়ে মাগরি পর্যন্ত ঘুমানো যাবে না এটাই রোজা হতে পারতো না সেটা না হয়ে আল্লাহ বললেন কি কি বিধান দিলেন যে সোভে সাদেক থেকে নিয়ে সূর্য ডুবা পর্যন্ত দুইটা কাজ করা যাবে না কয়টা কাজ একটা হলো পানাহার করা যাবে না খাওয়া পান করা যাবে না আরেকটা হলো যৌনাচার করা যাবে কেন ভাই এর কারণ হলো এই দুইটা জিনিসকে যদি মানুষ কন্ট্রোল করা শিখে এই দুইটা জিনিসকে মানুষ যদি নিয়ন্ত্রণ করা শিখে মানুষ এমনি ফেরেস্তা হয়ে যাবে সমাজে কোনো অন্যায় থাকবে না কোনো অপরাধ থাকবে না অপরাধ প্রবণতা থাকবে না আমরা যতটা অপরাধ করি মুসলমান নামধারী হওয়া সত্ত্বেও ততটা আমাদের মধ্যে এই দুইটাকে আমাদের কন্ট্রোল করার ক্ষমতা না থাকার কারণে যত ঘুষ যত সুদ যত দুর্নীতি যত অনাচা যত আর্থিক অনিয়ম যত অপরাধ আর্থিক অপরাধ হয়ে থাকে এই সবগুলো হয়ে থাকে ঘূর্ণিবৃত্তির কারণে মানুষের ক্ষুদা মানুষের টাকার লোভ মোহ এগুলোর কারণে আমাদেরকে ইসলাম রোজার মাধ্যমে সেটাকে কন্ট্রোল করা শিখাইছেন যে বান্দা তোমার পেটে ক্ষুধা আছে তোমার সামনে খাবার আছে তোমার পেটে তোমার গলায় পিপাসা লেগেছে তোমার সামনে পানি আছে কেউ দেখছে না বদ্ধ রুমে আছো সিসি ক্যামেরাও নাই তুমি একা একা রুমে আছো চুপচাপে খেয়ে নিলে খেয়ে নিতে পারো পানি পান করলে করতে পারো কিন্তু আপনি করছেন না এই যে আমার সামনে সুযোগ আছে কিন্তু আমি খাচ্ছি না কেন আল্লাহ নিষেধ করেছেন ঠিক একই ভাবে আমার সামনে ঘুষ নেওয়ার সুযোগ আসবে সুদ নেওয়ার সুযোগ আসবে দুর্নীতি করার সুযোগ আসবে চাঁদাবাজি করার সুযোগ আসবে মাস্তানি করার সুযোগ আসবে আর্থিক অনিয়মের সুযোগ আসবে রাষ্ট্রীয় সম্পদ আত্মসাতের সুযোগ আসবে রিলিফের টাকা মারার সুযোগ আসবে অন্যায় করার সুযোগ আসবে দুই নম্বর পথে কামায় সুযোগ আসবে কিন্তু আমি করব না কেন আমার আল্লাহ নিষেধ করেছেন যে আল্লাহর ভয়ে রোজা রেখে আমি খাই নাই যে আল্লাহর ভয়ে রোজা রেখে আমি পান করি নাই যে আল্লাহর ভয়ে আমার পিপাসা ছিল ক্ষুধা ছিল খাবারও ছিল কিন্তু আমি সেগুলো ধরি নাই সেই আল্লাহর ভয়ে আমি সারা বছর যদি দুর্নীতি ছেড়ে দেই তাহলে সমাজটা ফেরিস্তা হয়ে যাবে না ঠিক একইভাবে যৌনবৃত্তির কারণে যৌন তাড়না আকাঙ্ক্ষার কারণে এটা নিয়ন্ত্রণহীন হওয়ার কারণে মানুষ খুন খারাপ মাদক নানা রকমের অপরাধের সাথে মানুষ জড়িয়ে পড়ে ইসলাম বলেছে আমাদেরকে রোজার মাধ্যমে সেটাকে কন্ট্রোল করা শিখতে দেখুন গোটা পৃথিবী ভোগবাদী দুনিয়া আজকের এই পৃথিবী আপনাকে শুধু ভোগের কথা বলবে যত বিজ্ঞাপনী বিলবোর্ড দেখবেন যত শুরু করব ইনশাল্লাহ যত বিজ্ঞাপনী ভিডিও দেখবেন যত অ্যাডভার্টাইজমেন্ট দেখবেন সবগুলো দেখবেন ভোগ ভোগ এবং ভোগ এই যে পয়লা বৈশাখ গেল শুধু ভোগ আর কিছু নাই খাও দাও ফুর্তি করো জামাকাপড় কাপড় বা শেষ ঈদ আপনাকে বলেছে ভোগ করো কিন্তু তার আগে ত্যাগ করো ফিতরা দিয়ে গরিবের মুখে হাসি ফুটাও এরপর তুমি হাসো কোরবানির গোষ্ঠ থেকে নিজে খাও বা বাইসুল ফকির গরিবকে খাওয়াও ইসলামের উৎসবে ভোগও আছে ত্যাগও আছে কিন্তু এই সমস্ত বর্ষবরণ টরণ এই সমস্ত অনুষ্ঠানে শুধু ভোগ আছে এগুলোতে কোনো ত্যাগের শিক্ষা গোটা সমাজ আজ উচ্ছন্নে চলে যাচ্ছে গোটা সমাজ আজ নষ্টের দ্বার প্রান্তে চলে যাচ্ছে এর অন্যতম প্রধান কারণ হল আমরা একটা ভোগবাদী পৃথিবীতে আছি এখন আমাদের সবাই শুধু ভোগ করা শিখে ত্যাগ শিখে না এখন সেই যুবক সমাজে পাওয়া যায় না যেই যুবক সে তার সিটটা একজন বয়স্ক বয়োজ্যেষ্ঠ মানুষের জন্য স্যাক্রিফাইস করে পাবলিক পরিবহনে উঠে সে যুবক পাওয়া যায় না যেই যুবক একজন মুরব্বী মানুষকে দেখে রেসপেক্ট করে রাস্তার পাশে দাঁড়িয়ে শ্রদ্ধা ভরে তাকে সালাম নিবেদন করে এখন উচ্ছৃঙ্খল যুবক পাওয়া যায় কিশোর গ্যাং পাওয়া যায় অপরাধী পাওয়া যায় সন্ত্রাসী পাওয়া যায় মাদকের চোরা কারবারি পাওয়া যায় উচ্ছৃঙ্খল সন্ত্রাসী মাস্তানি করা চাঁদাবাজি করা যুবক পাওয়া যায় কিন্তু সমাজে সেই ভালো যুবক হারিয়ে গেছে কারণ ইসলাম আমাদের জীবন থেকে হারিয়ে গেছে রমজানের রোজা আমাদেরকে এই বার্তা দিয়েছে যে তোমার খাদ্যের চাহিদাকে তোমার টাকার লোভকে তোমার অর্থের মোহকে তোমার যৌন আকাঙ্ক্ষাকে এগুলো তুমি কন্ট্রোল করো রোজা রাখার মাধ্যমে শেখো যে এই টাইমের মধ্যে তুমি কুরবানা মনে চাইলেও সুযোগ থাকলেও তুমি কুরবানা তোমার সামগ্রিক জীবনে যহনি কোনো অন্যায়ের হাতছানি আসবে অপরাধের হাতছানি আসবে অপরাধের সুযোগ তৈরি হবে দুর্নীতি করার সুযোগ তৈরি হবে তোমার কোনো গুনাহের কাজ করার সুযোগ তৈরি হবে মনেও চাইবে কিন্তু তুমি করবে না কেন কারণ আল্লাহ নিষেধ করেছেন কেউ দেখছে না আল্লাহ দেখছেন আল্লাহর ভয় তুমি নিয়ন্ত্রণ করবে এই নিয়ন্ত্রণটাই রোজা মাস আমাদেরকে শিক্ষা দেয় রমজান মাস চলে গেছে আর কিছু করতে না পারেন রমজানের এই শিক্ষাটা যদি আপনি ধরে রাখতে পারেন সারা বছর জুড়ে আপনার অফিসে যখন দুর্নীতি করার সুযোগ আসে তখন যদি আপনার মনে হয় আমি তো রোজা রেখে খাই নাই পান করে নাই আল্লাহর ভয়। কেউ দেখে নাই তারপরেও করি নাই তাহলে এখন যে আমি দুই নম্বরই করব। আল্লাহ কি দেখছেন না আল্লাহ কি এটা নিষেধ করেন নেই যে আল্লাহ রোজা রেখে আমাকে হালাল খানা খেতে নিষেধ করেছেন হালাল পানীয় পান করতে নিষেধ করেছেন সেটাকে যদি আমি এত গুরুত্বের সাথে মেনে থাকি তাহলে এখন হারাম ঘুষ কিভাবে আমি নিতে পারি হারাম দুর্নীতি কিভাবে আমি করতে পারি চাঁদা কিভাবে আমি নিতে পারি আমার তো আল্লাহর ভয় হওয়া উচিত আল্লাহর সামনে দাঁড়াতে হবে আল্লাহর সামনে কাপন পড়ে যেতে হবে সব রেখে চলে যেতে হবে এই ভয় যদি আপনার মধ্যে কাজ করে এটা যদি জাগ্রত হয় আল্লাহর কসম আপনি আল্লাহর ব্যাপারে করতে পারেন আপনার রোজা সাকসেস আপনার রমজান সফল আপনার রমজান আল্লাহর এবাদত বন্দি গিয়ে আল্লাহ যেগুলো করেছেন সেগুলো আল্লাহ কবুল করেছেন এটা আপনি ধারণা করতে পারেন যদি রমজান যাওয়ার পরে আপনার অপরাধ করার সময় মনে পড়ে আমিনা রোজা রেখে পানাহার করি নাই আল্লার ভয় তাহলে এখন এই অন্যায়গুলো করা যাবে না কার ভয়ে আল্লাহর ভয় তাহলে তিন নম্বর আমল হল রমজান চলে গেছে কিন্তু রমজানের শিক্ষাটা রয়ে গেছে শিক্ষাটা কি যে আল্লার ভয়ে সমস্ত পাপা থেকে সমস্ত অনাচার থেকে সমস্ত অন্যায় থেকে বেঁচে থাকবো বিশেষ করে আপনারা এখানে বেশিরভাগ মানুষ যুবক ভাইরা আছেন দু চারজন বন্ধুবান্ধব যখন একসাথে হন বাসে উঠলেন মনে করেন কন্টেক্টারের সাথে এক কথার থেকে দুই কথা বেশ কম হয়ে গেল শরীরটা বন্ধু বান্ধব যখন চার পাঁচজন থাকেন কলেজ স্টুডেন্ট হন তখন কিন্তু শরীরের মধ্যে একটা ভাব চলে আসে আসে না একা একা থাকলে তো একেবারে বিয়ালের মতো সোজা থাকে তাই না ভদ্র মানুষের মতো ভাঁটা চাইলে দিয়ে দেন যখন বন্ধু বান্ধব চার পাঁচজন থাকেন তখন কন্ট্রাক্টরের সাথে এক কথা বেশি দুই কথা হলেই হাতা গোছানো শেখা এই বেটা কার সাথে কি বলতেছিস চিনস মাস্তানি শুরু হয়ে যায় না ছোট লোকরা মাস্তানি করে খুব ভালো করে শুনে রাখবেন কোন বড় বড় মানুষ বড় মনের মানুষ ভালো মনের মানুষ মাস্তানি করে না গুন্ডামি মাস্তানে গায়ের জোর দেখায় সব অভদ্র ছোট লোক নিচু লোক কোন ভদ্র লোক কখনো মানুষকে গায়ের জোর দেখাবে যদি কারোর কোনো কিছুতে গায়ের জোর আগে চলে আসতে হয় বেশিরভাগ ক্ষেত্রে মাস্তানি গুন্ডামি করার মানসিকতা হয় বুঝতে হবে এটা হলো আস্ত ছোট লোক ছোট লোক ছাড়া কোনো ভদ্র লোক কোনোদিন কাউকে গায়ের জোর দেখাবে দুর্বলের প্রতি যদি কেউ চাপিয়ে পড়ে দুর্বলের প্রতি ঝাঁপিয়ে পড়ে এর মতো কাপুরুষ এর মতো ছোট লোক এর মতো নিচু লোক মাস্তানি করার জন্য কুকুরে পারে মাস্তানি বাঘে পারে মাস্তানি সিংহে পারে মাস্তানি হিংস্র জীবজন্তু করতে পারে মাস্তানি সাপে করতে পারে মাস্তানি আল্লাহর অনেক এই সমস্ত হিংস্র জীবজন্তু প্রাণীরা পারে বিনয় এটা মানুষ পারে এটা সবাই পারে না বিনয়ী হবেন না অহংকারী হবেন মাস্তানি করবেন না মানুষ উপকারি করবেন গুন্ডামি করবেন না ভালো মানুষ হবেন আল্লাহ আমাদের যুবকদেরকে আদর্শ যুবক হওয়ার তৌফিক দান করুন আল্লাহ আমাদের যুবকদেরকে সমাজের সেরা মানুষ হওয়ার তৌফিক দান করুন যুবক ভাই চার পাঁচ বন্ধু যখন মিলবেন মাস্তানি না করে কোথাও একটা শাঁকো ভেঙে গেছে কয়েকটা বাঁশ নিয়ে কয়েক যুবক বন্ধু মিলে সেটা ঠিক করে দেন কোনো একজন বৃদ্ধ তিনি কষ্টে আছেন তার বোঝাটা দুই তিন বন্ধু চার বন্ধু মিলে একটু তুলে দেন হালকা করে দেন ভাইর আমার মাস্তানিতে মজা পান আপনার আমি জানি গুন্ডামিতে এক ধরনের মজা পাওয়া যায় একটু ভাবসাব জাহির হয় শরীরের মধ্যে একটা অবস্থা তৈরি হয় বুঝি কিন্তু ভাই কখনো কি আপনি একটু বিনয়ী হয়ে দেখেছেন আপনি কখনো বিনয়ী হয়ে দেখেছেন সালহাতু সঙ্গে বুদি দিল খারাস আজ মুদে জামান আখা বাস বহু বছর তো পাতর হয়েছিলেন গুন্ডামি বহু করেছেন গায়ের জোর বহু দেখিয়েছেন প্লিজ পরীক্ষা করে হলেও কিছু কালের জন্য একটু মাটি হয়ে দেখেন আল্লাহর কসম গুন্ডামি করে যে মানসিক শান্তি পান আপনি মাটি হয়ে বিনয়ী হয়ে মানুষের উপকারী হতে পারলে তার চেয়ে বেশি শান্তি পাবেন মানসিক শান্তি সুখ পাবেন সুখ ভালো লাগে কাজ করবে সবাই বিনয়ী হবে তো ইনশাআল্লাহ চায়ের দোকানে যুবক যদি একা একা বসে তো মেসি আর টি বয় চায়ের দোকানের কর্মচারী ওই লোকটাকে লোকের মতো বলে ভাই একটা চা হবে বা চাচা একটা চা দিবেন আর বন্ধু বান্ধব যখন চার পাঁচজন থাকে আড্ডা ফাড্ডা মারে একটু ভাবসা আসে তখন তখন আপনার একবারে বেশি দুইবার বলা লাগে তো দেখান যায় টোন চেঞ্জ হয়ে যায় এই তোমার কাছে চা চাইছিলাম না কানে শুনো না মানুষ মনে হয় না কি লোক ছোট লোক ভালো করে বলেন কি লোক গুন্ডামি করে কি লোকে মাস্তানি করে কারা গায়ের জোর দেখায় কারা কোন ভদ্র লোক এগুলো করে ভদ্রলোক হবেন না ছোট লোক হবেন মানুষের মধ্যে পশুত্ব আছে পশুত্ব রমজান মাসে আমাদের এই পশুত্বকে নিয়ন্ত্রণ করতে শেখায় নিয়ন্ত্রণ খাইতে চায় খাই খায় খানাও আছে কিন্তু খাওয়া যাবে না এই যে পশুত্ব কন্ট্রোল কন্ট্রোলের জন্য যে আমার চাইলেই সব কিছু করব না আমি নিষেধ সেটা আমি করব না এই জন্য পশুত্ব কন্ট্রোল যদি করতে পারেন রমজান চলে গেছে কিন্তু রমজানের শিক্ষাটা যদি আপনার মাথায় চলে আসে আপনি একটা অন্যায় কাজ যদি ছাড়তে পারেন রমজানের শিক্ষা থেকে অর্জন করে শিক্ষা অর্জন করে তাহলে ইনশা রমজান আপনার স্বার্থক তাহলে তিনটা আমল বলছিলাম ভাই ধরে রাখেন নাম্বার এক রমজান মাস চলে গেছে পাঁচ তো নামাজ ছাড়বেন না ভাই কখনো না জীবন চলে যাবে নামাজ ছাড়বেন না চেষ্টা করা যাবে না ইনশাআল্লাহ দুই নম্বর হলো রমজান চলে গেছে রমজানে কোরআন তেলাওয়ারটা ধরে রাখবেন হোক সেটা পরিমাণে অল্প অল্প করে পড়া আর তিন নম্বর হলো যে রমজান মাস চলে গেছে রমজানের সবচেয়ে বড় এবং প্রধান শিক্ষা হলো সকল গুনাহ পাপের কাজ ছাড়া সকল সকল অন্যায় সকল পাপাচার ছেড়ে দিবেন রমজানের শিক্ষা এটা ওইটা যদি আপনি একটু ধরে রাখার চেষ্টা করেন সব ছাড়তে না পারেন কিছু কিছু গুণাও যদি ছাড়তে পারেন কিছু কিছু বদভ্যাস যদি ছাড়তে পারেন ইনশাল্লাহ আপনার রমজান শুধু এক মাসের হবে না আপনার বারো মাস রমজান হয়ে যাবে আপনার জীবনটা রমজানময় হয়ে যাবে চেষ্টা করা যাবে না ইনশাআল্লাহ আল্লাহ ও আরশে আজিমের মালিক আপনি আমাদের সবাইকে তফিক দান করেন আমাদের সবাইকে মুত্তাকি বানায় দেন মোত্তাকিদের ইমাম বানিয়ে দেন মুখলেস নিষ্ঠাবান মানুষ বানায় দেন নামাজ কায়েমকারী বানায় দেন সুন্দরভাবে সালাত আদায়কারী দেন আল্লাহ কোরআন তেলাওয়াতকারী বানিয়ে দেন আমাদের অন্তলগুলোকে বিগলিত করে দেন আমাদেরকে ভালো মানুষ বানায়ে দেন ভালো মুসলমান দেন নেক্কার বানায় দেন মুী বানায় দেন গুনাহ বর্জনকারী দেন আল্লাহ গুনা করার স্বাদ আমরা পেয়েছি আমাদেরকে গুনাহ ছাড়ার স্বাদটা সাধন করার তফিক দান করেন সবার চেষ্টা করবো না ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে তফিক দান করুন জেজাক মাল্লা